আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনি কি কারণে থাকবেন এই জিনিসটা অনেকে চিন্তা করে, আমি হচ্ছে কী কারণে ক্রোয়েশিয়াতে থাকবো। আমি ইউরোপের অন্য দেশে যাওয়ার পরে হচ্ছে ইটালি, ফ্রান্স, জার্মানিতে খুব তাড়াতাড়ি সেটেল হয়ে যাব, সেই সুযোগ ছেড়ে আমি কেন ইটালিতে ক্রোয়েশিয়াতে থাকবো? তো ক্রোয়েশিয়াতে থাকার হচ্ছে আপনার অনেকগুলা কারণ আছে। আপনি ইউরোপের সেন্ট্রাল ইউরোপের অন্য দেশে গেলে বৈধ হইতে আপনার অনেক দিন সময় লেগে যায় এবং আপনার যদি বাংলাদেশে যেতে চান তাহলে যাইতে পারবেন না, কারণ যেহেতু আপনার কাছে কার্ড থাকবে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ক্রোয়েশিয়াটা হচ্ছে ক্রোয়েশিয়াতে হচ্ছে থাকার হচ্ছে আপনার জন্য বেটার। এবং ক্রোয়েশিয়াতে আসার পরই আপনার টিআরসি কার্ড যেটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, সেটা হচ্ছে দেড় মাসের ভিতরেই হচ্ছে আপনার জন্য হয়ে যাবে, টিআরসি কার্ডটা হয়ে যাবে। তো আপনি চাই যখন ইচ্ছে চাইলে আপনি বাংলাদেশে যেতে পারবেন এবং বাংলাদেশ থেকে চাইলে আবার ক্রোয়েশিয়াতে আপনি আসতে পারবেন এবং ক্রোয়েশিয়াতে আপনি কাজও করতে পারবেন, মোটামুটি স্যালারি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই হচ্ছে যারা বাংলাদেশে যেতে চায় এবং আসার পরে কাজ করতে পাই, ক্রোয়েশিয়াতে ঝামেলা কম, যেহেতু বাংলাদেশি কম বা অন্য দেশের মানুষ কম, ক্রোয়েশিয়াতে কাজও আছে আলহামদুলিল্লাহ। এবং আপনি যদি কাজ পারেন তাহলে আপনার জন্য সবসময় কাজ থাকবে। আর এই আপনি একটা মোটামুটি ভালো অ্যামাউন্টের একটা স্যালারি পাবেন, এক থেকে দেড় লাখ টাকা বাড়িতে বাড়াইতে পারবেন। তো ক্রোয়েশিয়াতে সব মিলায় আপনার অনেক সুযোগ সুবিধা আছে এবং অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার সুযোগ সুবিধা নাই। আপনি যদি বলেন সেন্ট্রাল ইউরোপের কথা, সেন্ট্রাল ইউরোপের সাথে ক্রোয়েশিয়ার তফাৎ অন্যরকম, কারণ সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে হচ্ছে আপনার গভর্নমেন্টের আন্ডারে টিআরসি, ক্রোয়েশিয়াতে হচ্ছে গভর্নমেন্টের আন্ডার না, সেটা হচ্ছে কোম্পানির আন্ডারে টিআরসি। তো এটাই হচ্ছে মেইন সমস্যা, আর কোনো সমস্যা নাই ক্রোয়েশিয়াতে। ক্রোয়েশিয়া, রোমানিয়া কন, বুলগেরিয়া কন, হাঙ্গারি কন, এইগুলোতে হচ্ছে মেইন সমস্যা হচ্ছে এইগুলা, যেহেতু এইগুলার টিআরসি হচ্ছে কোম্পানির আন্ডারে, এটাই হচ্ছে মেইন সমস্যা। এইগুলো যদি গভর্নমেন্টের আন্ডারে টিআরসি থাকতো এবং সেটা এটা যদি নিজের নামে টিআরসি হইতো সেই ক্ষেত্রে অনেক ভালো হইতো, বা তাহলে আর অন্য দেশে কেউ মুভ করতো না বা সেন্ট্রাল ইউরোপ কেউ যেত না। এটা হচ্ছে মেইন কারণ। তো আসার পরে চেষ্টা করবেন ক্রোয়েশিয়াতে থাকতে, বা ক্রোয়েশিয়াতে থাকলে ভবিষ্যতে একটা কিছু করতে পারবেন বা লাইফের হবে আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। ইউরোপের স্বপ্ন, ক্রোয়েশিয়ার সেন্ট্রাল ইউরোপের যেই স্বপ্নগুলো ছিল এগুলো হচ্ছে ক্রোয়েশিয়ার মাধ্যমে আপনার পূরণ হবে ইনশাল্লাহ। আর যদি আপনার যদি মনে হয় না আমার অন্য দেশে কোনো লোকজন আছে বা আপনাকে কাজ ম্যানেজ করে দিতে পারবে বা আপনার ভালো একটা কাজের ম্যানেজ করে দিতে পারবে, বাসা দিতে পারবে, ভালো একটা স্যালারি পাবেন, তাহলে হচ্ছে সেন্ট্রাল ইউরোপে চলে যাবেন। আপনার যদি বাংলাদেশে যদি দরকার না থাকে, বাংলাদেশে যদি না যেতে হয়, সেই ক্ষেত্রে আপনি সেন্ট্রাল ইউরোপে গিয়ে আপনি হচ্ছে সেটেল হওয়ার চিন্তা করবেন। তো এই হচ্ছে ক্রোয়েশিয়াতে থাকবেন এবং না থাকার কারণগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।